এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু পৌঁছে যাবো। দেখো এখানে রাস্তায় দুধারে কিন্তু এখানে বাটুলটি গেট রয়েছে, একটু এগিয়ে আমার ঠিক সামনেই রয়েছে কিডস কার্নিভালের গেট। দেখো লেখা আছে welcome to kids carnival. এই হচ্ছে বাইপাস। তোমরা যারা রুবি বা অজয়নগর দিক থেকে আসবে, ওই পাখির সম্ভার শেষ করে আমি চলে এলাম মাছের জায়গায়। মাছের অ্যাকুরিয়ামে কিন্তু রয়েছে, দেখো রয়েছে রেড ডেভিল। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে অটোমেটিক্যালি বুঝেই গেছো যে এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবু বলি, আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো কিডস কার্নিভাল। কিডস কার্নিভালে কী কী রয়েছে, কবে থেকে কবে অবধি মেলাটা চলবে, আর কখন কতক্ষণ ধরে বা মেলাটা হচ্ছে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করি ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT। আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো so let's start the video. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ঠিক লেখা আছে কিডস কার্নিভাল। আর এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি মাছ এবং পাখির মানে এক্সিবিশন হচ্ছে। আর এক্সিবিশনটা কিন্তু হচ্ছে তেইশ তারিখ থেকে আরম্ভ, তেইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি চলবে এই মেলাটা। তো চলো মেলায় কী কী রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটু জুম করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো লেখা আছে কিডস কার্নিভাল। চলো এগিয়ে যাও। এই হচ্ছে বাইপাস। তোমরা যারা রুবি বা অজয়নগর দিক থেকে আসবে ওই পাশ থেকে তোমরা কিন্তু আসবে, এসে ঠিক নামবে। এই যে এটা হচ্ছে মেট্রোপলিটনের মোড়টা, দেখো এখানে লেখা আছে বাইপাস ধাবা। একটু তোমাদেরকে বাইপাস ধাবার যে মোড়টা, এই মোড়ে কিন্তু তোমাদেরকে নামতে হবে। এয়ারপোর্ট থেকে আসবে ওই দিক থেকে কিন্তু এসে নামবে ঠিক সেম জায়গায়। এইখানটায় এসে রাস্তার ওই পারে নামলে তোমাদেরকে রাস্তা পার করে এসে এই যে বাইপাস ধাবা, এই রাস্তা ধরে সোজা চলে গেলে এই যে গেটটা দেখা যাচ্ছে, আলোকময় গেটটা, তো ওইখান দিয়ে পৌঁছে যাবে কিন্তু ওই ফেয়ারটায়। চলো এগিয়ে যাওয়া যাক। এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু পৌঁছে যাবো। দেখো এখানে রাস্তায় দুধারে কিন্তু এখানে বাটুলটি গেট রয়েছে, একটু এগিয়ে যাই। এগিয়ে গেলে যত এগোচ্ছি দেখছি গেটটা কিন্তু পুরো অনেক দূর অবধি করা আছে। তো এই যে সামনে দেখছি এখানে মাঠ, সম্ভবত এই মাঠটা একটু যদি তোমাদেরকে দেখাই, এই সম্ভবত ওই মাঠ এক্সিবিশনটা। চলো এগিয়ে যাওয়া।
আমার ঠিক সামনেই রয়েছে কিডস কার্নিভালের গেট। দেখো লেখা আছে welcome to kids carnival. একটু জুম করে তাও তোমাদেরকে দেখিয়ে দিই। ভেতরে কিন্তু প্রবেশ করতে চলেছি কিডস কার্নিভালের গেটে। গেট দিয়ে ঢোকার মুখে কিন্তু রয়েছে দেখো বাটুন্ডি গেট এবং এইদিকে রয়েছে স্পাইডারম্যান। আর একটু যদি এগিয়ে যাই, এখানে কিডস কার্নিভালে রয়েছে বিশাল বড় ব্যানার। আর ব্যানারটাকে ক্রস করে গেলেই কিন্তু মূল যে প্রাঙ্গণ সেখানে কিন্তু আমি পৌঁছে যাবো। তারপর এখানে রয়েছে বার্ড ফিশ এক্সিবিশন যেটা হচ্ছে, চলো এগিয়ে যাও। এখানে রয়েছে হফম্যান কঙ্কর, এটা কিন্তু আনা হয়েছে সাউথ সেন্ট্রাল অ্যামাজন বেসিনে ব্রাজিল এবং বলিভিয়া থেকে। দেখো এখানে পাখিগুলো কিন্তু রাখা আছে, পাখিগুলো বেশ কালারফুল, ভীষণ সুন্দর কিন্তু লাগছে পাখিগুলো দেখতে। এটা টিয়া পাখি গোছের একটা পাখি কিন্তু এটা। দেখো এই পাখিটা কত কালারফুল লাগছে পাখিটাকে দেখতে, বেশ জোরে জোরে কিন্তু ডাকছে পাখিটা, ছবি তোলার জন্য মনে হয় এগিয়ে এসছে। একটু তোমাদের এগিয়ে দেখাই, এখানে দেখো রয়েছে এম্মা কঙ্কর, এরপরে রয়েছে এম্মা কঙ্কর, এটা হচ্ছে এম্মা কঙ্কর পাখিটা। এরপর রয়েছে ডাস্কি কঙ্কর। দেখো এখানে এই পাখিটা বেশ কিন্তু কালারফুল, ভীষণ কালারফুল রয়েছে পাখিটা, দেখতেই পাচ্ছ। আর পাখিটা কতটা মানে চনমনে সেটা কিন্তু দেখো, বেশ লাফিয়ে কিন্তু লাফালাফি করছে কিন্তু পাখিটা। আর এটাও কিন্তু ওই ডাস্কে কঙ্কর। আর একটু তোমার এগিয়ে রাখে ইয়েলো সাইড কঙ্কর। দেখো এই পাখিগুলো দেখো, এটা যে বদ্রি গোছের একটা পাখি, এটা বেশ সুন্দর কিন্তু লাগছে। দেখো ছবি তোলার জন্য এগিয়ে এলো। আর এখানে হচ্ছে পাইনাপেল কঙ্কর, ক্রিসমন বেল্ট প্যারাকিট। দেখো এখানে প্যারাকিট মানে এটা প্যারট গোছের এটা পাখিগুলো রয়েছে। আর গ্রিন চেস্ট কঙ্কর এখানেও রয়েছে। দেখো এটা বদ্রি বদ্রি কিন্তু দেখতে পাখিগুলো। আচ্ছা এটা দেখো ব্লু পাইনাপেল কঙ্কর, মানে পাখিগুলো দেখো জোড়ায় জোড়ায় বসে আছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে দেখতে। আহ এরপরে হচ্ছে এগুলো গ্রিন চিক কঙ্কর। দেখো পাখিগুলো গ্রিন একটা আভা রয়েছে, এও পোজ দেওয়ার জন্য এগিয়ে এসছে, ছবি তুলবে। আহ তারপর আমি যাচ্ছি সান কঙ্কর, পরেরটায় আমি চললাম সান কঙ্কর। এখানে দেখো পেয়ার রয়েছে, পাখিটা বেশ কালারফুল, দারুণ সুন্দর কিন্তু লাগছে পাখিগুলো। আর তারপর যদি একটু এগিয়ে দেখাই জন্ডা কঙ্কর, এখানেও যে পাখিটা রয়েছে এটাও বেশ কালারফুল। দেখো পাখিটা কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে জান্ডা কঙ্কর, একটু আগেই তোমাদের দেখালাম। এরকমই দেখো এটা পেয়ারে বসে আছে। আচ্ছা, তারপর রয়েছে কিন্তু আফ্রিকান গ্রে প্যারট। টিয়া পাখিটা দেখো কত বড় টিয়া পাখিটা। আচ্ছা, এরপরে রয়েছে রেড রেড লর্ড অ্যামাজন। দেখো এখানে পাখিটা খাবার খাচ্ছে।
এরকম পাখি ছিল আমার, এরকম আমার পাখি।
তারপরে হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন।
ওই যে ওই যে।
আচ্ছা, এই পাখিটা কিন্তু এখানে হচ্ছে অরেঞ্জ উইং। দেখো ডালার মধ্যে কমলা রঙের ছিট আছে, ওই জন্য এটার নাম হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। তারপরে চলে যাই কাকাতুয়া। এই কাকাতুয়াগুলো জাস্ট দেখো কত সুন্দর লাগছে, মেজর মিচেল। এখানে কাকাতুয়াগুলো দেখো, এই কাকাতুয়াটা একটু পালকগুলো উঠে উঠে গেছে, তাও কিন্তু মানে ভালো লাগছে। এই পাখি এইটাকে দেখো, গোলাপি একটা শেড রয়েছে কাকাতুয়াটার মধ্যে। আর এছাড়াও কিন্তু রয়েছে এখানে বিভিন্ন রকমের কাকাতুয়া। আর সবচেয়ে ইয়ে দেখো এখানে রয়েছে ম্যাকাও। ম্যাকাওটা দেখো জাস্ট কত বড় ম্যাকাওটা। আর এখানে এই ম্যাকাওটাকে দেখো, এত বড় একটা ম্যাকাও রয়েছে। দেখো এখানে লেখা গোল্ড গোল্ডিয়ান ফিঞ্চ। এখানে ফিঞ্চ পাখি রয়েছে। হয়তো ফিঞ্চ পাখিগুলো হচ্ছে এই যে ছোট ছোট পাখি যেগুলো ওই খাঁচার মধ্যে দূরে রয়েছে, এগুলো হচ্ছে ফিঞ্চ। রয়েছে ম্যাকাও, জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে ম্যাকাও গুলো। পাখির সম্ভার শেষ করে আমি চলে এলাম মাছের জায়গায়। মাছের অ্যাকুরিয়ামে কিন্তু রয়েছে, দেখো রয়েছে রেড ডেভিল। এবং এখানে একটা মাছ রয়েছে, মাছটা কত সুন্দর কিন্তু লাগছে, একা মাছ একটা খেলে বেড়াচ্ছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এখানেও কিন্তু রয়েছে গোল্ড ফিশ। দেখো এখানে গোল্ড ফিশ লেখা আছে। এখানে দেখো গোল্ড ফিশগুলো কত সুন্দর কিন্তু লাগছে। এখানে গোল্ড ফিশগুলো রয়েছে, দেখো এটা কালো রঙের গোল্ড ফিশ রয়েছে, এটা অ্যাশ কালারের গোল্ড ফিশ রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু লাগছে এই গোল্ড ফিশগুলো দেখতে। আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি রেড ফ্রি ইল, ইল মাছ। অর্থাৎ মানে এই মাছগুলো হাত দিলে মানে এটা কারেন্টের মতন শক দেয়, এটাও ভেতরে ঢুকে ভেতরে ঢুকে রয়েছে। এই যে এটা হচ্ছে ইল মাছ, মানে ইলেকট্রিক ইল যাকে বলে, মানে হাত দিলে বেশ সজোরে কারেন্ট মারে এই মাছটা। এই মাছটা লেজটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে ইলেকট্রিক ইল বলে এগুলোকে। আচ্ছা, এবার যদি একটু এগিয়ে যাই তাহলে তোমাদেরকে এবার দেখাবো পিকক বাস। দেখো এখানে লেখা আছে পিকক বাস। এই হচ্ছে মাছটা। মাছটা দেখো সাইজটা দেখো একবার, কত বড় লাগছে, কত ভালো লাগছে দেখতে মাছটাকে। এছাড়াও রয়েছে আলবিনো মুসি, ওখানে কিন্তু রয়েছে। চলো এগিয়ে যাওয়া। আচ্ছা, এরপরে চলে এলাম albino giant gourami. Giant gourami মাছগুলো জাস্ট দেখো, এটা হচ্ছে মানে কুমিরের মতন দেখতে, এই জন্য নাম হচ্ছে এলিগেটার গড়। এই যে মাছটা দেখছো কুমিরের মতন মুখ রয়েছে মাছটার মধ্যে। কুমিরকে যেমন দেখতে লাগে ঠিক সেরকমই কিন্তু মাছের মুখাকৃতিটা ওই রকম। ওই যে দূরে কিন্তু খেলে বেড়াচ্ছে, ওই রকম মাছটা কিন্তু কুমিরের মতন মুখ দেখতেই পাচ্ছ। আহ একটু তারপরে তোমাদের রেড স্পটেড সিবেরাম, এই মাছগুলো একটু দেখো কত সুন্দর কিন্তু লাগছে এই মাছগুলো দেখতে।
তার পাশেই রয়েছে দুর্গাবাড়ি। দুর্গাবাড়ি থেকে মা দুর্গা এখন আরতি চলছে বলে আরতিটা আওয়াজ আসছে। আপা আরপা আর আরপা পাইমা আরপা পাইমা মাছ এখানে রয়েছে। মাছটা দেখো কত সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে মালাওয়া চিল চিলি, এখানে দেখো মাছগুলো রয়েছে, কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। অ্যালবিনো সিলভার। ও আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড স্টিংরে। এই এই মাছটা কিন্তু ডেঞ্জারাস। এই মাছটাকে মানে যদি কাঁটাটা লেজটা যদি গায়ে ঢুকে যায় মানুষ কিন্তু মারাও যেতে পারে। এই স্টিংরের লেজের আঘাতে এক সাহেব কিন্তু মারা গেছিল। ফ্লাওয়ার হর্ন, দেখো মাথায় কিন্তু ফুলের মতন একটা অংশ রয়েছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি। তার তারপরে হচ্ছে যে প্ল্যাটিনাম এলিগেটর। এইখানেও দেখো মাছের মুখটা কুমিরের মতন দেখতে, এটাও বেশ সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, এরপরে রয়েছে কিং কং প্যারট, এখানে এই মাছগুলো একটু দেখো। আচ্ছা, এরপর যে রেড টেল ক্যাট ফিশ, এখানে দেখো লেখা আছে ক্যাট ফিশ। আচ্ছা, এই এটা হচ্ছে রেড টেল ক্যাট ফিশ। এগুলো হচ্ছে পুরো ক্যাট ফিশ জিওফ্যাগাস। দেখো এখানে রয়েছে, এখানে কত মাছ রয়েছে, এগুলো সব হচ্ছে জিওফ্যাগাস। আর এরপরে রয়েছে অস্কার। দেখো এই মাছগুলোকে বলে অস্কার। কত সুন্দর কিন্তু লাগছে, গোলাপি খয়েরির ওপরে সুন্দর, দারুণ সুন্দর কিন্তু লাগছে মাছগুলো।
থ্রি সিক্সটিতে তোমাদের সঙ্গে যে মেলাটা শেয়ার করি, মেলা কিন্তু প্রচুর স্টল রয়েছে, খাদি গ্রামীণ স্টল রয়েছে। এই দেখো ওখান থেকে টানা কিন্তু প্রচুর স্টল রয়েছে, সামনে স্টেজ রয়েছে, এখানে খাবার দাবারের দোকান রয়েছে। আর এই হলো এখানে মেলাটার এন্ট্রি গেট।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মেট্রোপলিটন কিডস কার্নিভাল। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।